পুলিশের কাজটা হচ্ছে পিসি সি সেবা করা আর পুলিশ পার গরু 2000 টাকা করে তোলে। আমরা দিক থেকে নিয়ে দুর্নীতির বিক্ষোভ দাদা आवाज দিওগো কোটি টাকা দিয়েছেন 40 লক্ষ আবাস তৈরি হয়েছে বলে রিপোর্ট করে দিয়েছেন। কেউ বাড়ি পাইলে আমরা ফাইনাল লিস্টের অপেক্ষায় আছি। ফাইনালিস্ট প্রকাশ হলে চোরেদের নাম থাকলে পাকা বাড়ি সহ আমরা ব্যবস্থা নেওয়ার জন্য যা করার করব আর যতজনের বাড়ি নেই পাওয়ার যোগ্য কোনো দল না দেখে তাদের সকলকে বাড়ি দিতে হবে মমতা ব্যানার্জিকে এই এই দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চূড়ান্ত তালিকা প্রকাশের পরে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত ব্যাপক আন্দোলনের রূপরেখা তৈরি করুন মেদিনীপুরে আপনি যে অভিযোগ করেছেন বাড়ি ঘিরে রাখার বা গৃহবন্দী করে রাখার কমিশন জানাচ্ছে সেক্টর অফিসার গিয়েছিলেন কিউআরটি গেছিল কখন গেছিল আপনাদের রিপোর্টার অমিতাভ রথ এবিপি আনন্দের ওর বাড়ি থেকে দেখিয়ে দিয়েছে এবং সে কারণে ধৃতিমান অমিতাভ রথকে ধমকেছে ফোন করে আমি বলছি আপনার রিপোর্টার বলবে না আমি আপনার চ্যানেলকে বলছি অমিতাভ রথের একটা ফোন ইন নিন যে বিরোধী দলনেতা বলছেন এসপি পশ্চিম মেদিনীপুর ধ্রীতিমান আপনাকে ধমকেছে আপনার এবিপি আনন্দের ভিডিওটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি আর আমি যখন ভিডিও পোস্ট করি বাড়ি ঘেরা ছিল রাজ্য পুলিশে কমপ্লেন হওয়ার পরে ওই সেক্টর কিউআর টিউটা আরি জাপ্তাবের কথা তো মমতার একটা চাকর একত্রিশে ডিসেম্বর রিটায়ার করবে ওই সি অফিসে আমরা গিয়ে গঙ্গা জল আর গোবর জল দিয়ে পরিষ্কার করে আসব তারপরে মমতাকে একটা পোস্ট দিবে ওই জন্য এই সব কথা ওই জগদীশ বাসনিয়ার যে বাড়ির লোক যে দাঁড়িয়েছে তারও তো সব ভুলভাল যাই হোক তিনি সেন্ট্রাল ফোর্সকে কে ডিকটেট করছেন আমি সেন্ট্রাল ফোর্স এর যারা বিএসএফ সিআইএসএফ ছিল তাদেরকে আমি এক্স স্যান্ডেলে দিয়েছি যে আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন না মনোজ টিগ্গাকে ঘুরতে দেওয়া হয়নি বিজেপি এমএলএদেরকে মাদার ইয়াটা ঢুকতে দেওয়া হয়নি দীপক বর্মন নিখিল রঞ্জন দে বিশাল লামা মনোজ ওরাও কৌশিক রায়দের অথচ জগদীশ বাসনিয়া তিনি কনভয় নিয়ে গুন্ডা নিয়ে সীতাইর সব বুথে বুথে ঘুরে বেড়িয়েছে লোক সব দেখেছে এখন কোনোটা মিথ্যা নয় সীতাইদের কর্মাধ্যক্ষ তিনি সব হান্নান মোল্লা এদিকে আর ওদিকে লক্ষণ সেন যা বলতো তাই করতো তাদেরও মাতব্বরি দেখেছি সে গুলো এখন নেই শেষ হয়ে গেছে যারা এগুলো করবে না তাদের অবস্থা একই রকম আমি আপনাকে বলছি পৃথিবীটা গোল যা হিসাব এই জন্মে হয়ে যাবে পরের জন্মে কিছু হবে না আর একটা প্রবাদ বাক্য আছে চিরদিন কাহারও সমান নাহি যায় আজকে যারা বলছেন তাদের হিসাব ঠিক সময় জনগণই করে দেবে জনগণই অতকাল একদম শুধু মারা গেল দুর্ঘটনায় ব্যাগসের দুটো দুটোর দিক উঠে এলো এক হচ্ছে অটোচালক এবং মা তো আহত অবস্থায় বিভিন্ন হাসপাতাল আমি কালকেই বলেছি পুলিশ নিয়ে যায়নি বলে অ্যাডমিশান করেনি অমানবিক দ্বিতীয় আমি বলেছি পিসি আর ভাইপো গেলে পিসি ভাইপো গেলে স্টার ভাইপাস থেকে এয়ারপোর্ট কি অবস্থা থাকে দেখে আসবেন আগামীকাল মাননীয়া পিসি যখন উত্তরবঙ্গ থেকে নামবেন দমদমে আপনি আপনার চারটে ক্যামেরা নিয়ে লেকটাউন বাগুইহাটি চিংড়িঘাটায় থাকবেন দেখবেন কি ট্রাফিক থাকে এই রাজ্যের পুরো ব্যবস্থাপনাটা পুলিশের কাজটা হচ্ছে পিসি ভাইপোর সেবা করা এখানে যেমন পুলকের ঘরে বাজার করে এখানকার এসে আর যত গরু হাঁটি হাঁটি আনা হয় ঝাড়খন্ড থেকে সব গরুকে বুলবেড়িয়ার ঘাট আর এখানে গাদিয়াড়ার ঘাটে এখান থেকে নৌকায় তুলে ওই ভাইপো ডায়মন্ড হারবার দিয়ে গোসাবা হয়ে বাংলাদেশে বিক্রি করে আর পুলিশ পার গরু দু হাজার টাকা করে তুলে রাত্রে চলুন আমার সঙ্গে সারা রাত ধরে হাজার হাজার গরু নিয়ে যাচ্ছে হাঁটি হাঁটি এগুলো সব বন্ধ হবে যোগী আদিত্যনাথ জি ইউপিতে বন্ধ করেছে হেমন্ত বিশ্ব শর্মা আসামে বন্ধ করেছে ছাব্বিশ সালে আমরা বাংলাতে বন্ধ করব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন